এক ব্যক্তি ২৫০০ টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে 2 টাকা বেশি। যদি প্রথম কিস্তি 1 টাকা হয়, কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি তার ঋণ শোধ করতে পারবেন? বলা হয়েছে যে এই তার ঋণ কত টাকা? 2500 টাকা। তাহলে বলা হয়েছে যে প্রত্যেক কিস্তিতে সে 2 টাকা বেশি করে শোধ করেন। এই প্রতি কিস্তিতে 2 টাকা বেশি দেন। যেই পরিমাণ কিস্তি দেন, প্রথম কিস্তি দিয়েছে কত টাকা? 1 টাকা। বলা হয়েছে যে এই প্রথম কিস্তিতে শোধ করেন কত? 1 টাকা। তাহলে কতগুলো কিস্তি, এই নাম্বার অফ কিস্তির সংখ্যা আমাদেরকে বের করতে বলা হয়েছে। কতগুলো কিস্তিতে তার এই সম্পূর্ণ টাকা 2500 টাকা শোধ করতে পারবেন বলে বলা হয়েছে। এখানে দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে। তাহলে প্রথম কিস্তিতে শোধ করেন কত? 1 টাকা। তাহলে দ্বিতীয় কিস্তিতে হবে এই একের সাথে 2 টাকা যোগ করলে বেশি, তাহলে এটা হবে দ্বিতীয় কিস্তি। তাহলে আমরা লিখি প্রথম কিস্তিতে পরিশোধ করেন 1 টাকা, পরিশোধ করেন এই করেন কত? এই 1 টাকা, 1 টাকা এই প্রথম কিস্তিতে। তাহলে দ্বিতীয় কিস্তিতে পরিশোধ করেন, দ্বিতীয় কিস্তিতে পরিশোধ করেন পূর্বের কিস্তি থেকে, পূর্বের কিস্তি কত? 1 টাকা। 1 টাকার সাথে এই 2 টাকা যোগ করলে হবে দ্বিতীয় কিস্তির টাকা। তাহলে এটা আমরা লিখতে পারি এই 1 প্লাস 2, এই 2 টাকা বেশি সমান হবে এই আমরা সমান লিখতে পারি এখানে এই 3 টাকা। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় কিস্তি। এরপর তৃতীয় কিস্তিতে শোধ করেন, আমরা যদি তৃতীয় কিস্তি লিখি, তৃতীয় কিস্তিতে পরিশোধ করেন, আমরা দ্বিতীয় কিস্তির সাথে 2 টাকা যোগ করলে এই ওইটা পাওয়া যাবে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি এখানে, এইটা যদি লিখি এখানে এই 3 প্লাস 2, এই 2 এটা এত টাকা সমান এখানে আসে এই 5 টাকা। আমরা লিখতে পারি এখানে এই 5 টাকা তিনি পরিশোধ করেন তৃতীয় কিস্তিতে। এভাবে এই কিস্তিগুলি তিনি পরিশোধ করেন। তাহলে কতগুলো কিস্তিতে এই সম্পূর্ণ টাকাটা পরিশোধ হবে, নাম্বার অফ কিস্তির সংখ্যা আমাদেরকে বের করতে বলা হয়েছে। আমরা যদি লক্ষ্য করি এই নাম্বার অফ কিস্তিতে যেই টাকাগুলো পরিশোধ করেন কিস্তিতে, তাহলে ওই টাকাগুলি একটি সমান্তর ধারা। আমরা এই 1 টাকা থেকে 3 টাকার মধ্যে পার্থক্য 2, 3 টাকা থেকে 5 টাকার মধ্যে পার্থক্য হচ্ছে 2 টাকা। তাহলে এই আমরা এটা একটি সমান্তর ধারা বলতে পারি। এই কিস্তি একটি কি সমান্তর ধারা, টাকা পরিশোধের কিস্তি একটি আমরা লিখতে পারি টাকা কিস্তি একটি কি সমান্তরাল ধারা, সমান্তরাল ধারা আমরা বলতে পারি একটি সমান্তর ধারা। তাহলে যার প্রথম পদ কি এই 1, আমরা বলতে পারি যার প্রথম পদ এই এ সমান আমরা লিখতে পারি 1, এবং সাধারণ অন্তর সমান আমরা পাই এই ডি ইকুয়ালস টু হচ্ছে কি এখানে 2, যেহেতু প্রত্যেকটা পদে পার্থক্য হচ্ছে কি 2 এটা। তাহলে প্রশ্ন বলা হয়েছে যে কতগুলো কিস্তিতে তিনি ওই টাকা শোধ করবেন। মনে করি আমরা এই এন সংখ্যক কিস্তিতে এই টাকা পরিশোধ করবো। তাহলে কিস্তির সংখ্যা আমরা লিখতে পারি এই ধরি কিস্তির সংখ্যা কিস্তির সংখ্যা যদি হয় এন, সংখ্যা সমান এই এন, তাহলে এখন সমান্তর দ্বারা এই এন তম পদে এন পদের সমষ্টি সমান আমরা লিখতে পারি। সুতরাং এই এন পদের আমরা এই এটিকে সমান্তর দ্বারা যার প্রথম পদ a equal to 1, d equal to 2 এবং এই পদ সংখ্যা কিস্তি সংখ্যা এই এন পদের সমষ্টি সমান, এন পদের সমষ্টি সমান আমরা পাই, সমষ্টি সমান পাই এখানে লিখতে পারি এই এন বাই টু ইন্টু হবে এই টু ইন্টু এ প্লাস আমরা লিখতে পারি এই n minus 1 into d, এটা বা এটা সমান আমরা পাই এখানে এই এন বাই টু, এটা এখন টু ইন্টু আমরা পাই এর মান হচ্ছে কত 1 প্লাস আমরা পাই এই n minus 1 into d, d এর মান হচ্ছে এখানে 2, এটা বা আমরা আর একটু নিচে যাই, বা এটা সমান আমরা পাই এখানে এই n by two, n by two আমরা যদি গুণ করি 2 প্লাস এই 2n plus minus 2, এটা বা এটা সমান আমরা পাই এই এটা সমান আসে এই এন স্কোয়ার, এটা আসে আমরা এই 2 2 ক্যান্সেল যায়, এই 2 2 ক্যান্সেল গেলে আর থাকতেছে এখানে এই 2n, 2n আর 2 ক্যান্সেল যায়, সুতরাং n into N square. তাহলে পদের সংখ্যা হচ্ছে কি, পদের সংখ্যার এন পদের সমষ্টি হচ্ছে কি এই এন স্কোয়ার। তাহলে এই এন স্কোয়ার ইকুয়ালস আমরা লিখতে পারি এই নাম্বার অফ মানে টাকার পরিমাণ, এই সম্পূর্ণ টাকাটা কত টাকা, এই 2500 টাকা এই তিনি এতগুলো কিস্তিতে পরিশোধ করেন। তাহলে এখন আমরা শর্ত মতে লিখতে পারি, এখানে এই শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে লিখতে পারি এই এন স্কোয়ার ইকুয়ালস টু এই এন এস মতো আমরা লিখতে পারি 2500। এটা আমরা যদি উভয় দিকে বর্গমূল করি, অর্থাৎ বর্গমূল করি, এই দিকেও বর্গমূল এবং এই পাশেও বর্গমূল, বা এটা সমান আমরা পাই এই এন ইকুয়ালস টু, এই এন ইকুয়ালস টু পাই আমরা দুইটা মান পাই, কেন এই যেহেতু আমরা জানি দুইটা মান পাইলে নেগেটিভ, যেটা এটা পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না বা কিস্তি কখনো ঋণাত্মক হতে পারে না, শুধু ধনাত্মকটা লিখবো। তাহলে এই 2500 বর্গমূল করলে আসে এখানে 50, এই 50। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই কিস্তির সংখ্যা হচ্ছে এই 50, এটা। তাহলে এটা অ্যান্সার আমাদের, এই অ্যান্সার। তাহলে এতগুলো 50টা কিস্তিতে তিনি 2500 টাকা পরিশোধ করবেন বা করতে পারবেন। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই 50টা কিস্তিতে ওই লোক, ওই ব্যক্তি তার 2500 টাকা পরিশোধ করতে পারবেন।